হাই, তো আমরা সবাই আজকে চলে এসেছি অশোকনগর Sendanga সুধীরবাবু নার্সারি। এখানে অনেক রকম গাছপালা আছে যেগুলো আর কি পাহাড়ে গেলে দেখা যায় বা অন্য জায়গায়। তো সেইখানে আমরা একটু জাস্ট ফান এক এসছি, ফানের জন্য রাইড করে সকালে সানডে। আর আমার ভাই অরিন্দম এসছে, নতুন জ্যাকেট কিনেছে কিন্তু পরিনি, জ্যাকেটের আপারটা পরেছে খালি।
আমরা গরিব, we are গরিবস। এই আমাদের বাইক,
এই আমার সব থেকে গরিব ভাই এটা, এর নাম সুমন। সুমনের স্মাইলটা দেখো একবার।
বাইকটা ধরো।
আর অরিন্দম দাড়ি বাবা, বৌদি বৌদি বৌদি,
এটা হচ্ছে শুভদার ভাই, আর সব থেকে গরিব এই যে, আর তার সব থেকে গরিব ভাই এটা। এখানে 10 টাকা করে টিকিট পার পার্সন। আমরা চারজন আছি, এই একজন, দুজন, তিনজন, আর আমি এখানে চারজন।
এই ব্যাগ থেকে চশমাটা বের করতে হয়।
চশমা বার করবো?
পড়েছি বিরাটি।
আপনার কোথায় তো বিরাটি? আমি তো দুর্গানগর।
তো আমরা এখন যাচ্ছি বাগানে। এখানে বাড়ির নেচারগুলো দেখো, নেচারটাই কত সুন্দর এখানে, মানে দেখলেও শান্তি পুরো। তো আমাদের সাথে অনেকে যোগ হয়েছে, তো তার মধ্যে আর একজন আমাদের সাথে যাচ্ছে, সেটা হচ্ছে এই ছোট্ট গোপালটা। কি নাম?
ওর নাম গপু।
হ্যাঁ, গপু, আমাদের আর একজন সঙ্গী,
দারুণ ব্যাপার কিন্তু। আপনি কোথা থেকে আসছেন?
আমি বিরাটি থেকে আসছি।
ও বিরাটি, মানে আমাদেরই কাছাকাছি, আমাদের কসবা।
তোমাদের কোথায়?
কসবা রুবি।
আচ্ছা আচ্ছা, বাহ। না, আমি যেখানেই যাই।
তো উনি বিরাটি থেকে এসছে, গোপালকে নিয়ে এসছে।
নাটক করছে নাকি?
দেখে দেখে খুবই ভালো লাগলো।
নাটক করছে নাকি?
ঠিক আছে, এটা হচ্ছে 19 দশকে যে বাড়িগুলো হয় না, পুরো সেম ভাইবটা সুন্দর।
এখানে ভূত থাকে, ভূত থাকে এখানে, ভূত।
ভূত থাকে কিনা জানি না, বাট দেখে ভালো লাগছে, একটু পুরনো সেকেলে বাড়ি টাইপ। তো আমরা এটা এখন এন্ট্রি করছি, ঢুকছি। যাই হোক, শহরে থেকে গ্রামের পরিবেশে আসলে না, সে একটা আলাদা একটা ভাইব আসে, খুবই ভালো লাগে। চারপাশের গাছপালাগুলো দেখলেও শান্তি। এখানে একটা জিনিস বলতে পারি, ঠান্ডাটা প্রচুর প্রচুর, মিন্স গরম লাগছে না, মানে নেচারের যে গাছপালার ঠান্ডাটা সেটাই একদম পারফেক্ট।
ধরি নদী ছিল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা। এই বিদ্যাধরী নদী এখন দেখুন পাশে সব পুকুর টুকুর হয়ে গেছে। আমার বাবার বাবারা, তার মানে দাদুরা এখান থেকে কলকাতার থেকে নৌকোয় মাল এনে এখানে কাপড়ের ব্যবসাও করে গেছে। এই বিদ্যাধরী নদীতে একটা সময় কেয়া ফুল ফুটত। সেই কেয়া ফুলের উদ্দেশ্য করে এই গ্রামের নাম দিয়েছে কেওট সাহা গ্রাম। তার পাশেই দাঁড়িয়ে আছে দেখুন একটা 500 বছরের পুরনো 35 ইঞ্চি দেয়ালের দোতলা একটা বাড়ি।
কি যেটা দেখাচ্ছিলাম রে।
যেটা আমরা দেখছিলাম।
হ্যাঁ
বুঝতে পেরেছেন?
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের গ্রাম, আমরা সকলেই হিন্দু মুসলিম বসবাস করি, খুব সুন্দর। তার পাশেই দাঁড়িয়ে আছে, একটু পাশে এখন জঙ্গল হয়ে গেছে, আপনারা শুনেছেন নীলকুঠি।
নীলকুঠ।
এই নীলকুঠিটাও এখানে আছে দাঁড়িয়ে। আমরা শুনেছি ছোটোবেলায় যে নীলকুঠি, নীল বিদ্রোহ এইসব ব্যাপার, এখানে নিশ্চয় নোঙর ফোঙর করতো, এ হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
আর আমি আমার এই পাশেরই জমি। হ্যাঁ, ভিতরে আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন, সবাই সবাই ভিতরে চলে আসুন তাড়াতাড়ি।
এটাই আপনার তাহলে বাগান, তাই তো? মানে যে এখানে ব্যাগটা রেখে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না,
মানে আমি যে বাড়িটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে সেটা স্টোরি, সেই বাড়িটার নাম অনুযায়ী এখানের নামকরণ হয়েছে।
মন খারাপ নেই তো? চলো। ওই বাইরে তো আমি তো লবণটা দেইনি বাইরে।
আমরা এখন এন্ট্রি করলাম বাগানে।
সবেদা গাছ,
এটা হচ্ছে সবেদা গাছ।
সবেদা না বেলের মতো লাগছিল দেখতে প্রথমে।
সবেদা গাছ আমি এর আগেও দেখেছি, ঠিক আছে।
আমরা আগে যাই, সবেদা এখন সবেদাটা মেন পয়েন্ট নয়।
কাছে যাও।
কেন আগে যেখানে আমি থাকতাম তো ওখানে সবেদা গাছ ছিল, অলমোস্ট অনেক গাছই আমি দেখেছি। তো এখানে যেগুলো ইউনিক সেগুলো দেখবো আগে। এটা
ওই যে আপনাকে খাওয়ালাম না?
হচ্ছে লেবু গাছ, কমলা লেবু।
কমলা লেবু, বাহ, আপনার বাইরে দারুণ লাগছে। দার্জিলিং সিটংয়ে যে কমলা লেবু
এগুলো কি সাইজ এরকমই না আর বড় হবে?
এরকম এইগুলো।
এগুলো এরকমই।
হ্যাঁ,
কি নাম তোমার?
গৌরব মণ্ডল।
গৌরব মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পচা।
আপনি কিসে এসছেন? কিসে আসবেন? চার চাকা নিয়ে? চার চাকায় আসবেন?
এখানে সবেদা গাছও আছে।
আপনি বারাসাত চেনেন তো?
বলি না, এই ফিলিংসটা আমি এর আগেও পেয়েছি এরকম কমলা লেবু গাছ বলো বা আপেল গাছ বলো, সেটা হচ্ছে আমি যখন কাশ্মীর গেছিলাম তখন সেম জিনিসটা, সেম ভাইবটা আমার ছিল। এখন সুধীরবাবু কী বলছে শুনে নি আমরা।
মানে আমি তো অ্যাকচুয়ালি কৃষকের ছেলে, ছোট থেকেই চাষবাস করি। তারপরে আমরা ওপার বাংলার থেকে মুসম্বি লেবু নিয়ে আসলাম, বিঘা তিনেক জমি লাগাই। এই 3 বিঘা জমি লাগিয়ে আমার একটা ভালো সাকসেস হলো। তারপরে আমি চিন্তা করলাম তো এটা তো ভালো, ধান চাষ করে পাট চাষ করে বর্তমান দিনে তো সেরকম কিছু ফিডব্যাক দিচ্ছে না। তারপরে আস্তে আস্তে আমি চিন্তা করলাম তাহলে তো জৈবর মাধ্যমে যদি করি তাহলে কমলা হওয়া সম্ভব।
সম্ভব জৈব মাধ্যমে।
তখন আমি চিন্তাভাবনা করে কমলা লাগিয়ে দিলাম। আস্তে আস্তে দেখলাম না কমলা সাকসেস হচ্ছে।
প্রথম বছরে আপনার কেমন ফলন হয়েছিল?
তো দেখুন, প্রথম বছরে আমার একটু খারাপ হয়েছিল, তা একটু বুঝতে তো সময় লাগে।
কারণ সে বুঝতে সুবিধা অসুবিধা হয়।
তারপর থেকে একদম সাকসেস। আমি মানুষকে চাই যে কেউ যেন না ঠকে, সঠিক চারাটা নিয়ে গিয়ে তার বাড়িতে যেন জৈবর মাধ্যমে যদি ভালো চারা ফল হয়, সেই আমার মতন আনন্দিত কেউ হবে না। তার কারণ আমি কতদিন বাঁচব, তা আমি যেটুকু আমি বিদ্যা শিখেছি মানুষই সকলের কাছে সেইটুকুই আমি দিয়ে যেতে চাই।
আচ্ছা, জৈব সারটা কি ন্যাচারাল, মানে একদম প্রাকৃতিক উপায়ে, কোনো সমস্যা নেই তো এই সার?
একদম ন্যাচারাল। আমি যে ভার্মি কম্পোস্ট আপনারা যে বলছেন, সেই ভার্মি কম্পোস্ট আমরা নিজেরাই প্রোডাকশান করি।
হ্যাঁ,
তো আমি তো ব্যাপক হারে করি না, অল্প করি।
অল্প অল্প।
তাতে করে আমার কাছ থেকে যারা আসে তাদের অল্প অল্প করে আমি দিতে থাকি।
আচ্ছা, এই মানে যে জৈব কম্পোস্ট সার দিচ্ছেন, এই সারে যেটা ফল ফলবে, অনেকে বলে সার ছাড়া খাওয়ার ভালো, তো এটাতে কোনো সমস্যা নেই তো মনে হয়?
না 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 না, এতে অ্যাকচুয়ালি বেশি বিষ ওষুধ দেওয়া ঠিক নয়। আর এতে খুব একটা যে কিছু লাগে না। লেবু হচ্ছে খুব নর্মাল ব্যাপার, লেবু সাধারণ একটা ব্যাপার। মানে সেপ্টেম্বর অক্টোবর এই সময় আমার গাছ গর্ভবতী হবে, সেই সময় একবার ভার্মি কম্পোস্ট আর ভাত আপনারা দেবেন।
2 মাসটা। আচ্ছা
ভাতটা কিভাবে দিতে হয়?
ভাত হচ্ছে আপনার ভাতে আছে প্রচুর ক্যালোরি, প্রচুর ফসফরাস আছে। আপনারা এই ভাত আর যদি ওই ভার্মি দিয়ে দিলেন, আর ওর সঙ্গে অল্প একটু শিংকুচার হাড়ের গুঁড়ো যদি ওই সময় সেপ্টেম্বর অক্টোবর আপনি দিয়ে দেন, তাহলে গাছটা সুন্দর থাকবে। তারপরে যদি আপনারা কেউ টবে হয় তাহলে তখন থেকে জল কিন্তু কমাতে শুরু করতে হবে।
আচ্ছা
আর মাটির ক্ষেত্রে আপনারা জলটা দেবেন না, ঠিক আছে? মাটির ক্ষেত্রে আপনারা জলটা দেবেন না। তারপরে আপনারা দেখবেন যে গাছের ঠিক ওই সময়টা দিলেন মানে মা খেলো, গাছের পাতা আস্তে আস্তে দেখবেন হলুদ হয়ে পড়ে যাচ্ছে, গাছের কোনো রোগ হয়নি। আপনার মনে করবেন ওইটাই হচ্ছে আপনার শুভ লক্ষণ।
আচ্ছা
তারপরে যখন সাইকেলের বলের মতন গুটি যখন সেট হবে, তখন আর একবার ভার্মি কম্পোস্ট আর একবার ভাত দেবেন।
হুম।
তার একটাই কারণ, ওই একটাই কারণ হচ্ছে ভাত দিলে আপনার রসটা অ্যাবজর্ব করবে, রসে কমলার ক্ষেত্রে প্রচুর রস নিয়ে আসবে। আর যদি দ্বিতীয়বার না দেন তাহলে কিন্তু ফলটা একটা একটা করে ড্রপ হয়ে যাবে। কারণ প্রথম খাবারটা তো মা খেলো, তারপরে ফলটা খেলো, এটা
আচ্ছা আচ্ছা, মা খেলো সেকেন্ড ফল।
বাচ্চা খাবে।
বাচ্চা খাবে। এইটাই হচ্ছে সিস্টেম। এই তো বছরে দুবার খাবে আপনার লেবু গাছ সাইট্রাসের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, আপনার এই বাগানটা কত বিঘে মোটামুটি?
এটা টোটাল আমার 8.5 বিঘে জমির মধ্যে আমি রেখেছি বিভিন্ন জিনিস দিয়ে।
তার মধ্যে লেবু আছে, সবেদা রয়েছে, হ্যাঁ মানে এই দুটো মেন বেশি দেখলাম।
আমার সাথে আমতে, হ্যাঁ হ্যাঁ, কুল আছে, লটকন আছে, রামবুটান আছে, বিভিন্ন জিনিস
তারপরে কুলও আছে। হ্যাঁ,
আম টাম সবই আছে তো
দিয়ে। হ্যাঁ,
আপনার লেবুর প্রজাতি কত রকমের আছে আশা করা যায় এখানে?
দেখছিলাম ঘরে।
তো আমার লেবু এখন অনেক প্রজাতি আছে। আপনার পাকিস্তানি কমলা আছে, টিটু আছে, ছাতকি কমলা আছে, বহু কমলা, বহু কমলা, কি বলবো, হান্ডা মানে হানি মার্কেট আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তো আমাদের একটু দেখান একটু এদিক ওদিক
সব এক এক করে আপনাদের দেখুন, আপনারা সকলেই ভালো থাকবেন,
সব দেখাবে, দাঁড়ান।
এসো তুমি এদিকে এসো।
দেখুন আপনারা নিশ্চয়ই।
আপনার বিভিন্ন রকমের।
তো আপনারা সকলেই জানেন এবছরে প্রচণ্ড বর্ষা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বর্ষার জন্যে এটা তো প্রকৃতির ওপরে নির্ভর। আমি দেখুন একটা জিনিস, একটা বেল গাছ যখন মাটির থেকে ওঠে সাধারণত কাঁটাই হয়ে থাকে। তা দেখুন এই গাছটা দেখুন, কোনো গাছে কাঁটা আছে কিনা, কোনো গাছে কাঁটা আছে কিনা, গাছের ডালে কোনো জায়গায় কাঁটা আছে কিনা দেখুন।
তাই তো। বেলগাছ, এর কারণটা কি?
এটা বেল গাছ।
কারণটা কি এটা?
এই বেল গাছটা হচ্ছে, এই গাছটার নাম দিচ্ছি আমি ধামা বেল।
ধামা বেল।
ধামাবেল।
এটা খুব বড় সাইজের বেল হয়। এবং এই বেলটার আর একটা জিনিস দেখেন, এর গাছের পাতা কোনোটা পোকা লাগা থাকে না,
আচ্ছা,
ও
পাতা দেখুন ফ্রেশ। আমাদের হিন্দু সম্প্রদায় যারা আছে বেশিরভাগই বেলপাতা তাদের লাগে।
হুম হুম
তাদের এই যদি ছাদে আঙিনা যদি কেউ বসিয়ে রাখে, তাদের বেলপাতা আশা করি আর বাজার থেকে কিনতে হবে না।
ও
বাহ,
এটা তো তিনটে ওয়ালা লাগছে না বেলপাতাটা? তিনটে লাগছে।
হ্যাঁ, তিনটে তিনটে করেই তো পাতা দেখুন।
আছে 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 আছে, এই তো আছে, এই তো আছে।
মানুষ এই বছরে এত বর্ষা, বেল আমার। তো এটার নাম হয়েছে পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাটার, ভেতরে পিঙ্ক।
হ্যাঁ, এটা ভিতরটা হালকা পিঙ্ক থাকে।
আচ্ছা,
এটা আমাদের বাণিজ্যিক ভাই যারা কৃষক, আমি আমার তরফ থেকে আমি মনে করি কৃষকদের জন্য একটা সাকসেস।
একদিন আসো, একবার ঘুরে যাই।
তো ছোট থেকেই এ গাছে ফল ধরে, একদম প্রচুর ফল হয়।
পিঙ্ক কাঁঠাল এচোড় দেখো আছে,
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এইটা আজকে
এই যে এঁচড় হয়ে আছে,
নভেম্বর চলছে,
হুম
হুম হুম,
দেখেছো?
সেপ্টেম্বর থেকে এই ফল বিক্রি করা মার্কেটে চলছে।
আচ্ছা ফল আছে। আচ্ছা
তো আমাদের দেশি কাঁঠালের থেকে এর লাভজনক খুব বেশি, এবং এর সবথেকে বড় জিনিস হচ্ছে খুব সফট, খুব নরম, আর খেতেও খুব টেস্টি।
ও
এবং এটা হচ্ছে সবথেকে বড় জিনিস হচ্ছে এই কাঁঠালটা পাকে না,
আচ্ছা,
কাঁচা অবস্থায় খাওয়া।
এটা ইঁচড়েই বিক্রি করতে হবে।
এচড়ই থাকে।
আচ্ছা, এটাই নিউ ব্যাপারটা।
এটা তো বোধ হয় বছর তিনেকের গাছ না?
মানে এই যে কাঁঠালটা দেখছো, এটা পাকে না, এটা কাঁচা অবস্থাতে বিক্রি করে।
না ব্যাপার পড়ে যায়নি, সব আসছে তো, সব ছেড়ে দিচ্ছে।
লেবু পড়ে গেছে, ওই একটা আছে।
এটা হচ্ছে আপনার ভিয়েতনাম মুসম্বি লেবু।
এটা মৌসুমি লেবু?
হ্যাঁ,
দাঁড়াও, আপনি এদিকে আসুন।
আরে বাহ, এটা মৌসুমি লেবু।
এটা হচ্ছে ভিয়েতনাম, এটা ভিয়েতনাম
আমারও বাড়িতে হয়।
এটা হচ্ছে ভিয়েতনামি মুসম্বি লেবু, এটা বাতাবি নয়।
মুসুম্বি লেবু। বাবা এত বড় বড়, এটা মুসুম্বি লেবু এত বড়, বাপরে বাপ।
এই ভিয়েতনাম মুসম্বি লেবুটা দেখুন আমার এই যে ফলটা, এই ফলটা আস্তে আস্তে ড্রাই হয়ে যাচ্ছে, কিন্তু এই ভিয়েতনাম মুসম্বি লেবু আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন গাছে এই একটা রেডি, আবার দেখুন এই একটা ফল ধরছে, কিন্তু আবার দেখুন এই যে ফুল আসছে।
বাহ, একই সাথে,
এটা অল টাইম চলতে থাকে।
মানে সারা বছর 12 মাসে আচ্ছা,
আর এই লেবুর একটা বৈশিষ্ট্য আছে, আপনারা সাধারণত জানেন লেবু খোলা ছাড়িয়ে খায়, এই লেবুটাও কিন্তু খোলা ছাড়িয়ে খেতে হবে বা কেটে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মুসম্বির লেবু যেরকম খাই আমরা সেরকম খেতে হবে, কিন্তু এই লেবু পাকলে মানুষ খায়, আর এই লেবুটা হচ্ছে কচি অবস্থা, ডাব অবস্থায় খেতে হবে।
হুম হুম।
আচ্ছা,
পাকলে ড্রাই হয়ে যাবে। তাহলে আমার কি সিস্টেম, গাছে দেখুন, ওই মাথায় দেখুন, ওই সব ডাব ডাব ওই গাছে দেখুন,
হুম হুম হুম,
ও,
সবুজ সবুজ হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবুজ, যেগুলো সবুজ ভাব যখন থাকবে তখন ওটা খেতে হবে, খুব মিষ্টি, এগ্রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই সময়টা তাহলে
এই সময়টা আস্তে আস্তে ড্রাই হয়ে যাবে, দেখো
খাওয়া যাবে না।
এখন হবে না ঠিক, রসটা কম হয়ে যাবে, একটা ব্যাপার।
খাওয়া যাবে, রস কম, রসটা কম।
আপনার সুইট লেমন, আমার যে বন্ধু গাছ নিয়েছেন
সুইট লেমন
এই যে ঘট বাতাবি।
সুইট লেমন, সুইট লেমনে হচ্ছে সব শুদ্ধ খাওয়া যায় এই ফলটা, এটা হচ্ছে আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ায়।
এটা হচ্ছে ঘট বাতাবি, ঠিক আছে।
শিয়ালদা কিন্তু খুব ভালো খাবে।
এটা হচ্ছে ঘট বাতাবি,
হ্যাঁ মাছ একদম গ্রাম,
আর এটা হচ্ছে সুইট লেমন। ওয়াও,
খেয়ে দেখেছেন সুইট লেমনটা?
খেয়ে দেখিনি,
পুরো ঘটের মতো নিয়েছি গাছ।
যারা video বানায়
এই কি আমাদের একটু খাইয়ে দেখাবেন সুইট লেমন কেমন?
তুলে খেয়ে গৌতম দা তোল ফটো।
এটা হচ্ছে সুইট লেমন, এটা আমি প্রথম দেখছি।
এটা কি এই ছোট ছোটই হয়?
এটা ছোট ছোটই হবে।
এটা হচ্ছে ঘট বাতাবি।
তার পাশে এই জামরুল,
আর এটা একটা ফুল আছে, এটা হচ্ছে বক ফুল। এটা I think মনে আমি দেখেছি, বাট আমি সত্যি কথা বলছি, মানে আমার এই লেবুটা খেতে খুব ইচ্ছা করছে, মন থেকে বলছি।
এই জামরুলগুলো আপনার এত লম্বা হবে এবং আপনারা কলকাতায় দেখবেন
খুব ইচ্ছে করছে। হ্যাঁ,
কেন
এখনই 30 টাকা 35
পাকা আছে অনেক।
লেবুটা দেখেই একটা মুখে একটা
টাকা পার পিস
আমি নিয়ে নিলাম চারা, দুটো চারা।
একটা জল জল ভাব আসছে। বাট এখানে যদি আমরাই যদি ছিঁড়ে নিই, এবার পরে যারা আসবে তারাও এরকম করতে করতে পুরো গাছটাই ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ,
বাট এতগুলোর মধ্যে আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। তো আমরা এখন এটা সুইট লেমনটা ট্রাই করছি, ঠিক আছে। এটা বেসিক্যালি একটু কথা কথা বলে নেওয়া হয়েছে, ঠিক আছে। স্যার এটা ট্রাই করছি।
কমলা দেখা মুশকিল।
এটা মিষ্টি আছে,
আমি তো বললাম।
ভেতরটা এরকম। এটা মোটেও খোসা খায় না,
খোসা শুদ্ধই খায়, খোসা শুদ্ধই খায়, বলেইছে এই কাকুই বলেছে খোসা শুদ্ধ।
ভালো।
এত কষ্ট করেছি পড়ে যাচ্ছিল। ট্রাই কর।
না আমি যাবো না, গেলে ওর খারাপ লাগবে,
খোসা শুদ্ধই খায়।
ও ঠিক বুঝে বুঝে পেরে যাবে।
ওরা শুধুই খায়।
এতক্ষণ পর আমি বলছি শোনে না, আমি ভাবে শুভদা যায় যায়, তাই আমি রিসার্চ করে আসি যেখানে যাই।
ভালো। তো আমরা এখন বাগান থেকে প্যাক করেছি, আবার নার্সারি ভেতরে এসেছি। চলো তোমাদের ভেতরটা একটু দেখিয়ে দিই কী কী গাছ আছে। আদৌ তো গাছের নাম জানি না, জাস্ট তোমাদের দেখাতে পারবো। এখানে তোমরা আসলে প্রচুর গাছ পেয়ে যাবে। তো তোমরা কিন্তু এখান থেকে
এই আমড়াটা তোলো, আমড়াটা।
আমরা কোথায়?
পারচেসও করতে পারবে। হ্যাঁ, এখানেই সব সার ফার সব আছে। এই যে এর পাশে যে জায়গাটা আছে, ওনার এখানে সার ফার সব আছে এখানে। তো জায়গাটা ভালো, আপনারা আসুন, এসে যারা মানে গাছ লাভার, হ্যাঁ tree লাভার, তারা এসে ঘুরে যান। হ্যাঁ, বেসিক্যালি পরিবেশটা দেখে যান, খুবই ভালো, ঠিক। আর জায়গাটা খুবই সুন্দর। আর যারা গাছ নেওয়ার হবে তারা নিয়ে যেতে পারেন। জাস্ট দেখুন লেবুগুলো ওখানে, এগুলো হচ্ছে সব লেবু গাছ। এখানে লেবুটা এখন লেবু শীত বলে এখন লেবু সিজনটাই বেশি। এটা হচ্ছে কাগজ ফুল আছে না, নীলকণ্ঠ দেখেছি।
এই জায়গাটা তো খুব সুন্দর।
এখানে সাদা, এটা কি সাদা গোলাপ? পদ্ম, সরি
এই স্থলপদ্ম, স্থলপদ্ম, এই ওটা স্থলপদ্ম।
স্থলপদ্ম। এটা হচ্ছে নানা রকম কালারের জবা ফুল গাছ। মানে আমি কত কি বলবো, জাস্ট একটাই, আসো দেখে যাও। যার যেরকম যেরকম প্রাইসে যেরকম ফুল দরকার ওনাকে বললে যদি থাকে ওনার কাছে অ্যাভেলেবেল তো তোমরা পেয়ে যাবে, নাহলে উনি পরে তোমাদের দিয়েও দিতে পারে। তো চলো এটা এত দূরই, চলো আমরা এখান থেকে আবার বাড়ি যাবো। তোমরা সবাই এসো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।